শারদীয়ার আগাম শুভেচ্ছা সবাইকে জানাই। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই শারদীয়া শুভেচ্ছা আমি আপনাদেরকে জানালাম। মা দুর্গা আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, যেন আপনাদের সবার জীবন মঙ্গলময় জীবনযাপন হয়ে ওঠে। এই রেখে বা এই বলে আমি আপনাদের সামনে সপ্তমী নিয়ে বিশেষ আলোচনা ভিত্তিক কথাবার্তা রাখছি। সপ্তমীর দিন প্রত্যেকে স্নান সেরে নিরামিষ খাওয়া দাওয়াই করাটা উচিত। প্রত্যেকের জন্য বলবো, সপ্তমী ভোরবেলা যদি উঠে স্নান সেরে শিউলি ফুল, শিউলি ফুল চেনেন অনেকে, এই শিউলি ফুল তুলে যদি আপনারা যে মণ্ডপে দুর্গাপুজো হচ্ছে সেই মণ্ডপে প্রত্যেকটা ঠাকুর দেবতার পায়ে পায়ে যদি শিউলি ফুল দিয়ে আসতে পারেন, আপনাদের বাড়িতে অর্থ সংকট দূর হবে। অর্থ সংকট দূর অবশ্যই হবে। এবং আপনারা অর্থ সংকটে এতদিন নানা চিন্তা ভাবনা বা অনেক চেষ্টা করেছেন, কিছু করতে পারেননি, কিন্তু ছোট্ট এই মিরাক্কেল যে ব্যাপারটা, এটা হচ্ছে সামান্য শিউলি ফুল যদি ভোরের বেলা তুলে স্নান সেরে, কিন্তু সূর্য ওঠার আগে সেরে যদি স্নান সেরে আপনারা শিউলি ফুলটা হাতে নিয়ে প্রথমে যে দেবীকে দেবেন, মা দুর্গার পায়ে দেবেন। বাঁদিক দিয়ে শুরু করবেন, বাঁদিকে যে দেবদেবী থাকে তাদের পায়ে দেবেন, তারপরে ডান দিকে গিয়ে যারা দেবদেবী থাকে তাদের পায়ে দেবেন। অবশ্যই ভুলবেন না, মহিষাসুর বা অসুর যারা থাকে তাদেরও পায়ে দিতে ভুলবেন না। এতে কি হবে, আপনাদের অনেক ভালো হবে এবং আপনার বাড়ির অর্থ সংকট দূর হবে এবং অর্থ কষ্ট যেটা হচ্ছিল সেটা কিন্তু পুজোর পর পর আপনাদের সেটা কেটে যাবে এবং আপনার বাড়িতে শুভ সময় ফিরে আসবে। এবং এই দিনেই সূর্য উঠে গেলেও সমস্যা নেই, ওটা করে আসার পর কিছু শিউলি ফুল আপনার বাড়ির দেবদেবীকে দিয়ে দেবে, আর পাঁচটা শিউলি ফুল আপনি আপনার যেখানে টাকা পয়সা থাকে সেখানে কর্পূরের সাথে রেখে দেবেন। রাখার সময় বলবেন, ওম দুর্গে দুর্গে না আসেনি, ওম দুর্গে দুর্গে না আসেনি, এইটা বলে রেখে দেবেন এগারো বার বলে। দেখবেন আপনার বাড়ির অর্থ সংকট আস্তে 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 কেটে যাবে, শুভ সময় আপনার বাড়ির ফিরে আসবে। সপ্তমীর দিন করুন এই কাজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।